অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারতীয় ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব পেলেন গৌতম গম্ভীর। হ্যাঁ দর্শক, ভারতের নতুন কোচ গৌতম গম্ভীর বিষয়টি অফিসিয়ালি নিশ্চিত করেছেন বিসিসিআইয়ের সেক্রেটারি জয় শাহ। বিষয়টি নিশ্চিত করে জয় শাহ জানিয়েছেন, এটা অত্যন্ত আনন্দের সঙ্গে আমি জানাতে চাই যে, সেই সাথে স্বাগত জানাই যে ভারতীয় ক্রিকেট দলের নতুন কোচ মিস্টার গৌতম গম্ভীর। আধুনিক ক্রিকেটের বিকাশ যত দ্রুত হয়েছে এবং গৌতম গম্ভীর এই পরিবর্তিত ল্যান্ডস্কেপ খুব কাছ থেকে দেখেছেন। তার ক্যারিয়ার জুড়ে অনেক ভূমিকা, অনেক অভিজ্ঞতা। আশা করছি তিনি এই ভারতীয় দলকে অনেক কিছু দিতে পারবেন। ভারতীয় ক্রিকেট বোর্ড, বিসিসিআই কিংবা ভারতীয় দলের সঙ্গে তার যাত্রা শুরু হোক সুন্দরভাবেই, এমনটাই সমর্থন করছি। তার সঙ্গে কাজ করতে আমরা মুখিয়ে আছি। অপরদিকে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ খেললেও বিশ্বকাপের পর থেকেই কোচবিহীন ছিল ভারত। আগে থেকেই জানা ছিল টি-20 বিশ্বকাপেই কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের সময় শেষ। ভারতকে বিশ্বকাপ জিতিয়ে দায়িত্ব ছেড়েছেন রাহুল দ্রাবিড়। আর এখন দ্রাবিড়ের জায়গায় গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের জন্য রইল শুভকামনা। আশা করছি তিনি ভালো কিছু করতে পারবেন।